আপনার কিছু মারাত্মক ভুল আছে, এই ভুলটাকে আপনার শুধরে নিতে হবে।
আপনার কিছু মারাত্মক ভুল আছে, ভুলটাকে আপনার শুধরে নিতে হবে।
অনেক নারী আছে যে নারী বাহিরে যখন বের হয় ওই রকম আলতা মডার্ন লিপস্টিক নিয়ে একদম তেরা সিঁধি করে একদম মেকআপ নিয়ে ঝুনঝুনি বাজায় বাজায় ঘুমটুনি বাজায় বাজায় আগে বানরের দেওয়া হয়েছে, পায়ে হাতে দিয়ে গ্রামগঞ্জে খেলা দেখাইছে।
অনেক নারী আছে যে নারী বাহিরে যখন বের হয় ওইরকম আলতা মডার্ন লিপস্টিক নিয়ে তেরা সিঁধি করে মেকআপ নিয়ে বাজায় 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 আগে বানরের দেওয়া হয়েছে, পায়ে হাতে নিয়ে গ্রামগঞ্জে খেলা দেখাইছে।
এরকম ঝুনঝুনি পায়ে নুপুর নিয়া একদম খোলামেলাভাবে মেকআপ লাগায়া রাস্তার ভিতরে যায়, পায়ে জুতো হাই হিল পরে তারা কিলকিল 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 করতে করতে যায়।
এরকম ঝুনঝুনি পায়ে নুপুর নিয়ে একদম খোলামেলা ভাবে মেকআপ লাগায় রাস্তার ভিতরে যায়, পায়ে জুতো হাই পরে তারা করতে করতে যায়।
আর যখন বাড়িতে আসে ওই কাজের বেটিরা পরে, কাজের মেয়েরা একদম নোংরা, কোনোদিন ধুই নেই, সাবান সোটা কিচ্ছু লাগায় নাই, ওইটা পরে স্বামীর সামনে যায়।
আর যখন বাড়িতে আসে কাজের বেটিরা কাজের মেয়েরা একদম নোংরা, ধুই নেই, সাবান কিছু লাগায় নাই, ওইটা পরে স্বামীর সামনে যায়।
এরে তোর স্বামী তো সারা এক এলাকায় ঘুরে ঘুরে আলটা মডার্ন মহিলা দেখে দেখে ওর কলিজার ভিতরে প্রেমের আবেগ হয়েছে, ভালোবাসার আবেগ হয়েছে।
এরে স্বামী তো সারা এলাকায় ঘুরে ঘুরে আলতা মডার্ন মহিলা দেখে দেখে ওর কলিজার ভিতরে আবেগ হয়েছে, ভালোবাসার আবেগ হয়েছে।
বাড়িতে যাবে, স্ত্রীকে যদি সুন্দর না দেখা যায় তাহলে ওরা ওই মনীষকে তো ফোন দিয়ে প্রেম আলাপ শুরু করে দিবে।
বাড়িতে যাবে, স্ত্রীকে যদি সুন্দর না দেখা যায় তাহলে ওরা প্রেম আলাপ শুরু এটা দোষ তো তোমার।
এটা তো দোষ তো তোমার। এই নারীরা, যখন স্বামী আসবে বাইরের জন্য তুমি সাজলে তুমি জাহান্নামী হয়ে যাবা।
এই নারীরা যখন স্বামী আসবে বাইরের জন্য তুমি সাজলে তুমি জাহান্নামী হয়ে যাবা।
স্ত্রীরা, তুমি যদি অন্যর জন্য সাজো, আত্মীয় বাড়ির জন্য অত্যন্ত সুন্দর করে আলতা মডার্ন করে যদি চলো তাহলে তোমার পাপ হবে, তোমার গুনার কারণে জাহান্নাম দেওয়া হবে।
স্ত্রীরা জন্য আত্মীয় বাড়ির জন্য অত্যন্ত সুন্দর করে আলতা মডার্ন চলো, তোমার পাপ হবে, তোমার গুনার কারণে জাহান্নাম হবে।
আর তোমার স্বামী যখন আসবে তুমি ওই কাজের মেয়ের পোশাক পরা যাবে না, সুন্দর পরিপাটি স্বামী যা দিয়েছে ওইটাই সুন্দর করে ধো, ধুয়ে হ্যাঁ যা দিয়েছে শুনো দেখার যা হোক পাউডার ইত্যাদি মেখে যদি তুমি স্বামীর সামনে গিয়ে সালাম দিতে পারো, আসার সাথে সাথে স্বামীর সামনে সালাম দিবা এবং তার কি প্রয়োজন, লুঙ্গি জামা চেঞ্জ করার জন্য তার সামনে চলে যাওয়া, পানি নিয়ে চলে যাওয়া, পাখা নিয়ে চলে যাওয়া।
তোমার স্বামী যখন আসবে কাজের মেয়ের পোশাক পরা যাবে না, সুন্দর স্বামী যা দিয়েছে ওইটাই সুন্দর করে ধুয়ে হ্যাঁ যা দিয়েছে বেকার যা পাউডার ইত্যাদি মেখে স্বামীর সামনে গিয়ে সালাম দিতে পারো, আসার সাথে সাথে স্বামীর সামনে সালাম দিবা এবং তার কি প্রয়োজন, লুঙ্গি জামা চেঞ্জ করার জন্য তার সামনে চলে যাওয়া, পানি নিয়ে চলে যাওয়া, পাখা নিয়ে চলে যাওয়া, ঘরের ভিতরে ফ্যানটা সেট করে দিলা, তার কি লাগবে এটার জন্য তোমাকে বিবাহ করা হয়েছে।
ঘরের ভিতরে এসেছে ফ্যানটা সেট করে দিলা, তার কি লাগবে এইটার জন্য তোমাকে।